পায়েসটা ফুটে উঠতেই ওভেনের নবটা বন্ধ করে দিলাম নতুন গুড়ের একটা মিষ্টি গন্ধ ছড়িয়েছে সারা ঘর চুলে দারুণ খুশি হয়ে জোরে ডাকলাম দোয়েল মা তাড়াতাড়ি এসো হ্যাপি বার্থডে আমার কথাগুলো ডাইনিংয়ের দেয়ালে ধাক্কা খেয়ে আবার ফিরে এলো দোয়েল সাড়া দিল না হঠাৎ মনে পড়ল দোয়েল তো আর আমার সঙ্গে থাকে না মায়ের সঙ্গে মামার বাড়িতে আছে প্রায় মাসের বেশি হয়ে গেল কত বছর মেয়েটার জন্মদিনের এক মাস আগে থেকে মাম্পি আমাকে পাগল করে দিয়েছিল মেয়ের পাঁচ বছরের জন্মদিন সেলিব্রেট করার আয়োজন কেমন হবে কিভাবে হবে কাদের নিমন্ত্রণ করা হবে কি কি রিটার্ন গিফট কিনতে হবে এই নিয়ে মেয়ের স্পেশাল আবদার ছিল আমার জন্মদিনে বাবাই পায়েস রান্না করে দেবে আমি আবার চিরকাল রান্নায় গবেট মেয়ের মুখ চেয়ে অবত্যা ইউটিউব দেখে দেখে জীবনে প্রথমবার পায়েস করেছিলাম তাও কম দুধ বেশি চাল দিয়ে তাই দেখে মা মেয়ের কী হাসাহাসি প্রমিস করেছিলাম পরের বছর সেরা পায়েস করে সেরা রাঁধুনি ট্রফিটা আমি ছিনিয়ে নেব স্মৃতিগুলো মনে পড়তে একটা দীর্ঘশ্বাস ফেললাম মাত্র তিনশো পঁয়ষট্টিটা দিন অথচ আমার জীবনটা একশো আশি ডিগ্রি ঘুরে গেছে তবে চাই হয়ে যাক আজ মেয়েটার সঙ্গে কথা না বলে আমি থাকতে পারবো না মাম্পি আমাকে যতই অপমান করুক সব সহ্য করে নেব তবু বছরকার থেকে মেয়েটাকে একবার ফোন করবই টেবিল থেকে ফোনটা নিয়ে পায়েসের বাটিটা সামনে রেখে একটা ভিডিও কল করলাম মাম্পিকে কিছুক্ষণ রিং হওয়ার পরে রিসিভ হলো ক্যামেরার ওপারে দোয়েল মাম্পি হয়তো বুঝতে পেরেছিল আজকের দিন আমার ফোন আসবে তাই একেবারে মেয়েকেই বসিয়ে দিয়েছে আমি পায়েসের বাটিটা দেখে দোয়েলকে বললাম বাবার হাতে তৈরি নোলেন গুঁড়ের পায়েস একবার আসবি না মা এবার কিন্তু একেবারে পারফেক্ট বানিয়েছি দোয়েল মুখ গম্ভীর করে বলল তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছে করে না বাবা তোমার মা আর মায়ের মধ্যে যা হয়েছিল তোমাদের মধ্যেই রাখতে পারতে তুমি মাকে অপমান করছো কেন মা কত কাঁদছিল ছিল তুমি জানো আই হেট ইউ বাবা বলে দোয়েল কলটা ডিসকানেক্ট করে দিল আর আমি হতভম্ব হয়ে বসে রইলাম ছ বছরের একটা ছোট্ট মেয়ে কাদার মতো নরম মন তার মনে তো এই সময় এসব কথা আসা উচিত নয় তার মানে মাম্পি এই কথাগুলোকে বলতে শিখিয়ে দিয়েছে অথবা ওর সামনে এইসব প্রসঙ্গ নিয়ে আলোচনা করছে ছোট্ট বাচ্চা হাজার হোক মা তো হয়তো মায়ের চোখের চর ওর কাঁচা মনে দাগ কেটে গেছে কিন্তু যে মাম টিচার হয়ে মাম্পি কী করে একটা ছোট্ট মেয়ের মনে এ ধরনের মানসিকতা তৈরি করতে পারে আমি ভেবেই পেলাম না অন্তত মেয়ের ব্যাপারেও ভীষণ সাবধানী এটাই জানি আমি হাই স্কুলের টিচার স্ত্রী মাম্পিও হাই স্কুলে চাকরি করে সাত বছর ছুটিয়ে প্রেম করার পর বিয়ে করেছিলাম দু বছর পর আমাদের সুখের সংসারে আরও খানিকটা খুশি উপচে দিয়ে দুয়ে এলো একটা সুখী পরিবার চেয়েছিলাম পেয়েও ছিলাম কিন্তু জীবনের সবসময় কিছু হয়তো ঠিক থাকে না ঠিক এক বছর আগে থেকে সমস্যা শুরু হলো ফিল করছিলাম কোথাও যেন মাম্পির সুরে সুর মেলাতে পারছিলাম না সংসারের কাজকর্ম মেয়ের দেখাশোনা দাম্পত্য সবই চলছিল আগের মতো কিন্তু কোথাও যেন সুতোটা আলগা হয়ে এসেছিল বুঝতে পারছিলাম কিন্তু বলতে অস্বস্তি হচ্ছিল তাই আমারই হয়তো বা ভুল মনে করে তেমন গুরুত্ব দিইনি ভেবেছিলাম দুরন্ত মেয়ে ঝুক্কি ঝামেলা স্কুল পরীক্ষা সংসার সবটা নিয়ে শারীরিক মানসিকভাবে বড্ড ক্লান্ত মনে হয় মানুষের মাঝে মধ্যে নিজস্ব স্পেসটাও জরুরি খোলামেলা আলোচনা করতে চেয়েছিলাম কিন্তু সব ঠিক আছে তুমি ভেব না বলে মাম্পি যখন আমাকে নিশ্চিন্ত করলো তখন আর দুবার ভাবিনি অথচ বুঝতে পারিনি আমার সংসারের চৌকাটে অজান্তে ঘুম পোকায় একটু একটু করে খেয়ে ফেলেছে এমনভাবে ফু করে দিয়েছিল যে চৌকাটটা হয়তো আর কখনোই পেরোনো সম্ভব নয় যখন টের পেলাম অনেক দেরি হয়ে গেছে সেদিন রবিবার ছিল মাসের দুটো রবিবারে সাধারণত মাম্পি পার্লারে যায় সেদিন ফোনটা বাড়িতেই রেখে বেরিয়েছিল হঠাৎ দেখলাম ওর কলিক সুরজিতের ইনকামিং কল অন্যের ফোনে হাত দেওয়াটা অপছন্দ বলে প্রথমটা রিসিভ করিনি কিন্তু ক্রমাগত কল আসছে দেখে কোনো এমার্জেন্সি মনে করে রিসিভ করলাম আর রিসিভ করতেই সুরজিতের বদলে ওর ওয়াইফের গলা ওর ওয়াইফ মালিনী আমাকে যা বলল তা শুনে আমার পায়ের নিচের মাটিটা কিছুক্ষণ যেন দুলে উঠল সুরজিতের স্ত্রী মালিনী কথায় কথায় দেড় বছর আগে থেকেই সুরজিত আর মাম্পির সঙ্গে একটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছে যেটা ওদের ভালো বন্ধুত্বের থেকেও খানিকটা গভীর সুরজিত মালিনীকে অকপটে এই সম্পর্কের কথা বললে প্রথম প্রথম মালিনী আপ্রাণ চেষ্টা করেছিল স্বামীকে এই সম্পর্ক থেকে বের করার জন্য মাম্পিকেও নাকি অনেক বুঝিয়েছিল কিন্তু কোনো কাজ হয়নি এরপর স্কুল এক্সকারশনে টাকিতে গিয়ে ওদের বেশ কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি মালিনীর চোখে পড়ে সুরজিতের ফোনের গ্যালারি থেকে আমার তখনও মালিনীর কথা পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না আমার হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাতে বলি বিশ্বাস সঙ্গে যন্ত্রণায় বোধ নিজেকে সামলাতে পারিনি না হলে যে মানুষ নিজে সোশ্যাল মিডিয়া থেকে এতটা দূরত্ব বজায় রাখি ব্যক্তিগত জীবন কখনোই পাবলিক করা পছন্দ করি না আমি কি করে মুহূর্তের রাগে যন্ত্রণায় ছবিগুলো আপলোড করে পুরো ঘটনাটা লিখে পাবলিক করে ফেললাম আজও ভাবি মুহূর্তের উত্তেজনায় কি ঠিক করেছিলাম নাকি এত বছরের বন্ধু সঙ্গীর সঙ্গে খুব অন্যায় করেছিলাম আজ দোয়েলের কথাগুলো আবারও নতুন করে ভাবতে শুরু করল ওই যে সবসময় সব কিছু আমাদের হিসেব মতো চলে না জীবনটা তো অঙ্ক নয় যে ফর্মুলায় ফেললাম আর উত্তর মিলিয়ে দিলাম ওই ঘটনার পর অনিবার্য ফল হিসাবে চিরকালের জন্য মাম্পি মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গেল তাও প্রায় ছ মাসের বেশিই হয়ে গেল অনেকেই হয়তো বলবেন প্রত্যেক মানুষের নিজস্ব আত্মসম্মান আছে আমার এভাবে হয়তো সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ছবিগুলো আপলোড করে দেওয়াটা ঠিক হয়নি কিন্তু আপনারা বলুন তো আমার সঙ্গে কোন বিষয়টা ঠিক হয়েছে জীবনটা তছনছ করে দেওয়ার কি ওদের অধিকার ছিল আমার কাছে যাই এভিডেন্স আছে আমি খুব সহজেই ডিভোর্সটা পেয়ে যেতে পারি কিন্তু লিগাল অ্যাপিল করিনি একমাত্র মেয়েটার কথা ভেবে কারণ আমি যে হতভাগ্য বাবা আমি জানি মা হিসেবে মাম্পি মেয়ের কাস্টাডিটা পাবে ও হয়তো ভালো স্ত্রী হতে পারেনি কিন্তু এটা আমি কখনোই অস্বীকার করতে পারবো না যে ও সত্যিই ভালো মা এখন যদিও ও বা দোয়েলকে মাঝে মধ্যে কাছে পাওয়ার সম্ভাবনা থাকে একটু চোখে দেখার পসিবল থাকে ডিভোর্স হয়ে গেলে হয়তো সেটা একেবারেই বন্ধ হয়ে যাবে কোর্টের অর্ডারে কখনো অপত্য স্নেহ বজায় রাখা যায় না বাড়িতে অনেক আত্মীয়রা বলেছিল সারা জীবন পড়ে আছে কত মানুষের তো কত কিছু হয় সবটা মিটিয়ে নিয়ে আর একবার কিছু ভাবা যায় কি অন্তত মেয়েটার কথা ভেবে ভেবেছিলাম মন সায় দেয়নি ফিল করলাম মাম্পির উপর আমার রাগ ঘৃণা কিছুই আর হয় না কোনো ফিলিংসই আসে না জোর করে নিজেকে সরাতে হয়নি কখন যেন অজান্তেই মনটা তুলে সরে গেছে যখন ছিল খুব জড়িয়ে সরিয়ে ছিল যখন গেছে তখন একেবারেই মরে গেছে বারোটা বছর পর যে বিশ্বাস ভেঙে যায় সে বিশ্বাস শুধু মেয়ের মুখ চেয়ে ফেরানো মুশকিল যে সম্পর্কে সুখ ছিল প্রাণ ছিল সেই সম্পর্ক মরে গিয়ে আর পুনরায় জীবন দেওয়া আমার সম্পক্ষে আর সম্ভব নয় আমি অবহেলা মেনে নিতে পারি অপমান শুয়ে যেতে পারি কিন্তু বিশ্বাসঘাতকতা পারব না জীবনের পথে চলতে চলতে কত মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয় বিশেষ বিশেষ কোনো মানুষকে আমাদের কখনো কখনো ভালোও লেগে যায় কিন্তু ভালো লাগাটা যেন ওইটুকুতেই সীমাবদ্ধ করা যায় না প্রায় এক যুগ সঙ্গে থাকা মানুষটাকে দুদিনে ছুঁড়ে ফেলতে কেন আমাদের বুক কাঁপে না এত ধৈর্য অভাব এত লালসা এত তাড়না কিসের কেন ভাবি না এক মুহূর্তের ভুলের মাসুল সারা জীবনের জন্য কতগুলো মানুষকে গুনতে হবে সুখ দুঃখ মাথায় নিয়ে উল্টো দিকের মানুষটা যদি লয়াল থাকতে পারে আমি কেন পারি না সবাই কোথায় ঠিকই বলে হাতের উপর হাত রাখাটা সহজ হলেও হাতে হাত রেখে হেতে হেঁটে যাওয়াটা অত সহজ নয় সবাই ভার বইতে পারে না কেউ কেউ শুধু গড়তে আসে কেউ কেউ শুধু ভাঙতে আসে আবার কেউ কেউ নিজের হাতে সুন্দরভাবে গড়েও সবটা বিচ্ছিন্নভাবে দসনাচ করে দিয়ে চলে যায় সবচেয়ে কষ্ট দেয় জন্য না জীবিত না পুরোপুরি মৃত না গোটা না ভাঙা একটা কঙ্কালের মতো সম্পর্ক নিয়ে বেঁচে আছি এক হতভাগ্য বাবা কি করা উচিত বলুন তো হতভাগ্য বাবা কলমে পার্বতী মোদক কণ্ঠে শুভ্রা মজুমদার